প্রিন্সিপাল প্রথমে আমার সাথে দেখা করতেই চাইনি। উনি বলছেন যে উনি দেখা একদমই করতে চাননি। পরে যখন উনি আমার চাপে পড়ে, আমি বলেছিলাম অ্যাপ্লিকেশনটা আপনি জমা করুন রিসেপশনে, যখন আমি বলেছি আর আমাকে একটা রিসিপ্ট কপি প্রোভাইড করুন, তখন প্রিন্সিপাল বাধ্য হয়ে বাইরে এসেছে। এসে রিসেপশনে আমাকে বলছে 10 মিনিট সময় দিচ্ছি আপনাকে, আপনার যা বলার বলুন।
তুমি যে বললে এটা স্কুল আমাদের।
মেয়ে প্রিন্সিপালের সামনে পুরো ঘটনাটা জানায়, আবার জানায়, আমার সামনে প্রিন্সিপাল ম্যামের সামনে পুরো ঘটনাটা জানায়। এবং তখন উনি চুপ করে থাকেন এবং আমাকে বলেন বাচ্চা ছেলে করেছে ছেড়ে দিন না, কি বাচ্চা ছেলে করেছে, এইভাবে বলে আমাকে পুরো বিষয়টা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। তারপরে আমি যখন বলি it is crime, এটাকে আপনাকে তো কিছু না কিছু পানিশ দিতেই হবে, নাহলে এর থেকে আরও তিনটে ছেলে এনকারেজ হতে পারে। তখন উনি বলছেন যে আপনি তিনটে ছেলেকে নিয়ে আপনার ভাবতে হবে না, আপনি নিজের মেয়েকে নিয়ে ভাবুন। তারপর উনি কিছুক্ষণ পর আমার মেয়েকে প্রচণ্ড পরিমাণে থ্রেট করতে শুরু করেন যে তুমি স্কুলে থাকতে চাও না চলে যেতে চাও, যদি থাকতে চাও চুপচাপ তোমার মাকে মুখ বন্ধ করে এখান থেকে চলে যেতে বলো। আর আমাকে থ্রেট করতে থাকে, আপনি যদি এখান থেকে চলে না যান তাহলে গোটা স্কুলে আপনার মেয়ে কি হয়েছে সেটা আমি অ্যানাউন্স করবো। এবং আপনার আর ফোন দেখিয়ে আমাকে বলে এক্ষুনি আপনার ভিডিও করবো।
এটা আমরা কেস পেয়েছি, আমরা একটা কেস রেজিস্টার করে ওর মধ্যে তদন্ত হচ্ছে, আর যেভাবে as per law legal action আছে সেটা সবাই করাই হবে। এটা আমরা শুরু করি। কি কোনো নিশ্চয়ই আছে, এটা স্কুলের ব্যাপার আছে, তার মধ্যে মাইনর এ আছে, ইনভলভ আছে। তো আমি আশা করবো কি পুলিশের ইনভেস্টিগেশন যারা লিগালি আছে সেভাবেই হবে, আপনারাই সেটা কন্ট্রোলভাবেই করতে হবে। স্কুল প্লাস বাচ্চারা এর মধ্যে ইনভলভ আছে।